Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করব একটা নিরুদ্দেশের উদ্দেশ্যে খবর দিয়ে। তো এই খবরটার কি আছে না, একটি মেয়ে যে কিনা এনজেপি স্টেশন থেকে কোথাও উধাও হয়ে গেছে। এবার সেই সংক্রান্ত তথ্য কোথায় এসেছে, আমরা কোথায় জানতে পেরেছি? কোনো নিউজ চ্যানেল না, কোনো নিউজ পেপার না, ফেসবুকে না, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের ফোকলার কমিউনিটি পোস্টে। এবং সেটা দেখে আমাদের যেটা মনে হলো, ভাই কে এর সঙ্গে এর কি সম্পর্ক, কারণ এর হয়তোবা এরই ফোন নাম্বার হবে, নয়তো এর পরিচিত ফোন নাম্বার দিয়ে বলা হয়েছে যোগাযোগ করতে। সেখানে কমেন্টস বক্সে গিয়ে দেখলাম কি বৃত্তান্ত, কেউ কিছু বলেছে নাকি, বলাই যায় তাই না? তো সেখানে অনেকে কমেন্টস করেছে কে এর সঙ্গে তোমার কি সম্পর্ক, কেন তুমি এখানে দিয়েছো। তো সেখান থেকে যে জিনিসটা জানলাম যে মেয়েটি ফোকলার বন্ধুর সম্পর্কিত বোন, অর্থাৎ বোন স্থানীয়, ঠিক আছে। তো সে তার ফ্যামিলির সঙ্গে কোথাও ঘুরতে গিয়ে উধাও হয়ে গেছে। তো সেই মেয়েটির সংবাদ পেলে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে, ঠিক আছে। তো যথারীতি ফোকলা একটা ভুল সেখানে করেছিল, যদিও আমার চোখে পড়েনি, কারণ তখন ভুলটা রেকটিফাইড হয়ে গেছে। অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশন, জলপাইগুড়িতে জি হয় না জে হয় সেটা ফোকলার জানা ছিল না, অথচ সে জাহাজে চাকরি করতো। যাই হোক, সে জাহাজে কি চাকরি করতো সে তো এতদিনের সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। তার জন্য জলপাইগুড়িতে জে হবে না জি হবে তার না জানা থাকতেই পারে। যাই হোক, তার জন্য NGP লিখেছিল। তো কেউ একজন সহৃদয় ভিউয়ার্স সেখানে বলেছে, ভাই তুমি জিটা পরিবর্তন করে জে করো, কারণ কথাটা NJP। অবশ্যই ফোকলা খুব বাধ্য স্টুডেন্ট, সে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ জিনিসটা রেকটিফাই করেছে এবং সে জানিয়েছে যে সম্পর্কিত বোনকে ফিরে পাওয়ার উদ্দেশ্যে এই পোস্ট, কাজে যদি কেউ জানো অবশ্যই তৎক্ষণাৎ ফোকলাকে খবর দিও। অর্থাৎ ফোকলার এখন মোটিভ হচ্ছে সমাজের কল্যাণ করা। সেখানে বন্ধুস্থানীয় লোক থাকতে পারে, শত্রুস্থানীয় লোকও থাকতে পারে, আবার গ্রামে গঞ্জের দুস্থ ব্যক্তিরাও থাকতে পারে। কারণ সামনেই আসতে চলেছে তীব্র গরম, যাতে কিনা মানুষ হয়তো খাদ্যাভাবে ভুগবে। কাজে সেই সময় ফোকলা হয়তো এই ইউটিউবের থেকেই অর্জিত অর্থ সেখানে দান করবে, হতে পারে। তারপরে বর্ষা আসবে, সেখানে বর্ষায় ভেসে যাওয়া গৃহহীন মানুষদের বস্ত্র বিতরণ করে, খাবার বিতরণ করেও হয়তো তাদের সেবা করবে। অর্থাৎ নতুন একজন সমাজ সেবককে আমরা ভবিষ্যতে পেতে চলেছি, যার কাজ এখন থেকে ফোকলা তার কমিউনিটি পোস্টের মাধ্যমে শুরু করে দিয়েছে। কোথাও কোনো আততায়ীর আক্রমণে কেউ মারা যাক কি কেউ কোথাও হারিয়ে যাক, সবই ফোকলার পোস্টে বিদ্যমান, ঠিক আছে। এবং ফোকলার কিছু কার্যকারিতাও সেখানে ছিল, যেটা কিনা ফোকলা ডিমান্ড করেছিল, যেটা তার বিবাহের ছবি। কিন্তু সেইখানে একটা জিনিস সত্যি করে যেটা দেখিনি সেটা দেখিনি, যেটা কিনা আমরা বলেছিলাম বা অনেকেই বলেছিল মিউজিক ভিডিওর একটা শ্যুট, তো সেটা অনেকেই হেসে উড়িয়ে দিয়েছিল এবং ফোকলাও নিজে সেটাকে বলেছিল যে মিউজিক ভিডিওর শ্যুট, সেটার জন্য আবার সম্প্রদানও করতে হয়, সেখানে সিঁদুরদানও করতে হয়, ইত্যাদি ইত্যাদি বলে আমাদের সম্ভাবনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল, ঠিক আছে? তো সত্যিকারের যে জিনিসটা আমাদের চোখে পড়েনি, এখন তো পোস্ট থেকে সেই সমস্ত জিনিস উধাও, কিন্তু যারা তো জানোই সচেতন ব্যক্তি বা আমাদের মতো ভিউয়ার্স ক্রিয়েটার, তারা অবভিয়াসলি তাদের কাছে ওই সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছে। তো অবভিয়াসলি আমি দেখো যার কাছ থেকে শুনবো, আমার নিজের মাথা থেকে না বেরোলে আমি তার নামটা অবশ্য করেই করব। এবং এটা আমি সুয়ের কাছ থেকেই শুনেছি এবং সঙ্গে সঙ্গে শোনার পর জিনিসটা ভেরিফাই করেছি। তো সেটা কি? হ্যাঁ, একটা বিয়ে হলে আমরা কি জানি? বিয়ে হলে আমরা অবভিয়াসলি জানি যে একটা যোগ্য-টোগ্য হয়। বিয়ে হতে গেলে আগুনকে সাক্ষী করে বিয়ে করতে হয় এবং তার জন্য যজ্ঞ হয়, সেখানে কাঠে ঘৃতাহুতি দিতে হয়, তারপরে তোমার দেবতার উদ্দেশ্যে মন্ত্র পড়তে হয়, যেটা সামাজিক বিয়ে। তার আগে অবশ্য করি, যেটা এখন না হলে কোনো বিয়েই বিবাহ বলে সিদ্ধ হয় না, সেটা হচ্ছে কোর্ট ম্যারেজ, সেটা করতে হয়। তো সেটা ছাড়া কোনো বিয়েই বিয়ে নয়, ওই সিনেম্যাটিক বিয়ে বলেই সেটাকে বিবেচনা করা হবে, অর্থাৎ সেটাকে সলিড প্রুফ বা সলিড বিয়ে বলে গণ্য করা হবে না। তো এক্ষেত্রে তো সেটা হওয়া সম্ভবই নয়, কারণ একজনের তো ডিভোর্স হয়নি, তাহলে তার সে একবার কেন, দুবার কেন, তিনবার বিয়ে শুট করুক না কেন, সেটাকে কখনোই অরিজিনালি বিয়ে বলে গণ্য করা যাবে না, ঠিক আছে? এটা আমি তোমাদের আস্তে করে বললাম, বেশি জোরে বললাম না, কেউ যদি শুনে ফেলে, তাই না? তো যাই হোক, যেটা শুনলাম অবভিয়াসলি যে যখন এইসব শুটফুট হচ্ছিল, যেটা কিনা তোমার ফোকলার মতে বিবাহ, সেখানে নাকি কোনো যোগ্য হয়নি, অর্থাৎ তারা যে ঘুরেছিল, যেটাকে সাত পাক বলছে, সেটা নাকি একটা মোমবাতির চারপাশে ঘুরেছিল। সত্যিকারে সে তোমাদের আমি যদি পারি ছবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা মোমবাতির চারপাশে ঘুরছে, না পুরো ছবি আমি দেবো না, জাস্ট লোয়ার পোর্শনের ছবিটা দিয়ে দেবো যেখানে মোমবাতিটা রয়েছে। আর তোমরা যারা আগে থেকেই দেখে চলেছো, তো দেখে ফেলেছো, তো তারা মোটামুটি জিনিসটার সঙ্গে রিলেট করতে পারবে। তাহলে এটা কি ধরনের বিয়ে? মোমবাতির চারপাশে কেউ ঘুরেছে বলে তোমরা কোনোদিন শুনেছো? তো সত্যি আমরা আর শুনিনি, দেখিও নি, আর সত্যিকারের আমি জিনিসটার উপর এত গুরুত্বও দিইনি। তারপর যখন সুয়ের মুখে শুনলাম, ও অবাক হয়েছে এবং এটাকে নিয়ে যথেষ্ট হাস্যকরভাবে বলেছে যে মোমবাতির চারপাশে কে ঘোরে রে ভাই। তো সত্যিই তো তাই তো দেখলাম, তো তোমাদেরও দেখাবো, অবভিয়াসলি তোমরা দেখে নিও। তো এইটুকু তো বলার ছিল। প্লাস এখন যে সমাজ শুধরানোমূলক কাজে নেমেছে ফোকলা, তো সেটার জন্য ওকে কি জানাবো আমার ভাষায় প্রকাশ করতে পারছি না, তার জন্য সেটাকে আমি উহ্য রাখছি। তো গতকাল একটা লাইভ হয়েছে, লাইভে কি হয়েছে না হয়েছে আমি এখন বিস্তারিত বলছি না, কারণ লাইভটা দেখার আমার বিশেষ ইচ্ছে ছিল না, জাস্ট মানে আনইম্পর্ট্যান্ট একটা লাইভ ছিল, কিন্তু তার মধ্যেও কিছু কথা কানে এলো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি এই ফোকলা সম্পর্কিত। শুনলাম যে ফোকলা এখন এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখছে না, অর্থাৎ একটা দূরত্ব মেনটেন করছে। তো সেটা তো আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি যে ফোকলা কেন সমস্ত প্রাইভেট ডিলিট করে নিজেকে ঘরের কোণে লুকিয়েছে, একমাত্র তার বাবা মার কথার গুরুত্ব রাখতে। তো সেই জায়গা থেকে হয়তো সে এরকম আর যোগাযোগ রাখতে চাইছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে বলা হচ্ছে যে যোগাযোগ করো, যোগাযোগ করে কোনো একটা কেস ফাইল করো, তাহলে তারা টিনুর বিরুদ্ধে কিছু স্টেপ নিতে পারে, এরকম একটা কিছু শুনলাম, ঠিক আছে? এইবার আমাকে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে টিনুর এগেনস্টে কি কোনো স্টেপ নেওয়া হচ্ছে না হচ্ছে না। তো দেখো, আমি যতদূর জানি, জানি মানে ভিডিও থ্রু জানি, এর ওর ভিডিও থেকে যেটুকু জানি সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, এমন নয় শুধুমাত্র আমার ইমাজিনেশন, ঠিক আছে, যে এইটা মনে হচ্ছে, এইটা হচ্ছে। এই যে এচু সম্পর্কিত এত কথা বলি, তো ওদের খবর তো কেউ আমাদের দেওয়ার নয়, কিন্তু আমার মনে হয় যে এটার সঙ্গে এটা বলছে, তার মানে এটা হলেও হতে পারে। তো সেই জায়গা থেকে বলছি যে আমি যেহেতু কিছু জানি না সেহেতু বলেছি যে আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই। আর যদি জানতাম তাহলেও কি বলতে পারতাম? কারণ বলাটা তো উচিত না। তো সেই জন্যই বলছি জানি না। তবে এটা লাইভে শুনলাম, হলেও হতে পারে, ঠিক আছে, হলেও হতে পারে, কিন্তু সেটা পুরোপুরি ডিপেন্ড করছে ফোকলার উপর, কারণ এরা এখনও ফোকলাকে ডাকছে। তাহলে ভাবো এরা কতটা তৈরি হয়েছিল বা আগের থেকেই বলছিল আমরা হ্যান করবো ত্যান করবো, ঠিক আছে। তো সেই জায়গা থেকেই তারা শুধু ফোকলার উপস্থিতি চাইছে, কারণ ওই যে ভিডিও লাইভ স্ট্রিম লাইভ তার যে রেকর্ডিং সেগুলোকে তারা প্রুফ হিসেবে নিয়ে যুদ্ধে নামতে চলেছে। আমার যতদূর মনে হচ্ছে এগুলোই বলতে শুনলাম। তো এরপরেরটা তো আমাদের সামনে আসবে, যদি হয় দেখতেই পাবো, কিছু করার নেই। কেউ যখন কারোর এগেনস্টে যাবে বলে ভাবে তখন সেও সেটাকে জেনেই নিশ্চয়ই নিজে নিজে তৈরি হবে, উপায় তো নেই। কারণ আমরা টিনুকে গতকালকের ভিডিওতে কোর্টে যেতে দেখেছি। এবার কোর্টে তো মার সাথে গেছে, গিয়ে সেখানে কি হয়েছে না হয়েছে আমাদের জানাবার কথা ছিল, এবং সেটা লেট নাইটে যখন আমাদের জানালো তখন বললো কি না যে উকিলে তার নিজের বাবার নাকি শরীর খারাপ, তার জন্য হসপিটালে গেছে, তার জন্য সে আসতে পারেনি, অর্থাৎ দেখা হয়নি, সোজা কথা। তো সেই কারণেই কোনো কথোপকথন হয়নি। যদি নেক্সট ডেতে কথোপকথন হয় বা কিছু করা হয় তো টিনু কথা দিয়েছে কি কথা হয়েছে না হয়েছে আমাদের জানাবে। এখন দেখো সবাই কিন্তু বলছে আমাদের জানাবে, ওদিকে বেচুও বলেছে আমাদের জানিয়ে আমাদের সামনেই সবকিছু হবে, টিনুও বলেছে যা হবে তা এসে আমাদের বলবে। আর অলরেডি বেচুর লিগাল টিম সামনাসামনিই বলছে, সে তো বরাবরই বলে, এবং আবারও বললো, আবারও কিন্তু বললো যারা বলেছিল আর কি টিনু কিছুই করেনি, বিশেষ করে ফোকলা তাদের কথার উপর 100% সম্মতি দিয়ে বলেছিল বাচ্চাকে নেবে না, বাচ্চার জন্য কিছু করেনি, বাচ্চার জন্য যা কিছু করেছে সমস্ত আইওয়াশ, ঠিক তাদের মুখে বলতে পারো একদম কালি লেপে দিয়ে লিগাল টিমের হেডও স্বীকার করে নিল গতকালকের লাইভে, না অনেক কিছু করেছিল, যে করাগুলো উনি স্বীকার করে নিলেন। হ্যাঁ, টিনু অনেক কিছু করেছিল নিজের ছেলেকে পাওয়ার জন্য। এছাড়া আরও অনেকে স্বীকার করেছে, সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এক বেচু প্লাস বেচুর পাতানো দিদি, যে এখন আর দিদির আসনে নেই, কাজেই বুঝতে পারছো যারা মেইন মেইন তারাই স্বীকার করে নিচ্ছে, বাদবাকি যারা এলি বেলি তেলি আছে তারা কি বললো তাতে আমাদের কি যায় এলো, ঠিক আছে। যারা করেছে তারা জানে, আর যাদের উপর করা হয়েছে তারা জানে, ঠিক আছে। আর এই যে কথাগুলো, বগদাদা কিছুই করেনি, সে তো শুধুই টাকা পয়সা খেয়েছে। ভাই কে না টাকা ছাড়া কাজ করে বলো তো? উইদাউট টাকা কারোর কাজ করতে ইচ্ছা হয়? সবাই কি বিনা পয়সায় সমাজসেবা করতে বসেছে ফোকলার মতো? কেউ তো বসেনি, তাই না? ফোকলাও ভাবে যে কারোর টাকা নিয়ে সেই টাকায় আমি দান ধ্যান করবো, সে তো ভাবে না আমি মাথার ঘাম পায়ে ফেলে সেই টাকা রোজগার করে সেই টাকা আমি দান করবো, সেটা তো ভাবেনি। সে ভেবেছে ঘরে বসে ক্যামেরা করে বেচুর মতো ভিডিও করে যে টাকাটা সে পাবে পাখার হাওয়া খেতে খেতে, সেই টাকাটা সে বন্যাত্রাণে দুস্থ গরিবদের উদ্দেশ্যে দান করবে, বা পুজোর সময় প্যান্ডেলে গিয়ে গরিব শিশুদের যা বস্ত্র খাবার দাবার এইসব দেবে। খাবার দাবার বলেনি বোধহয়, বস্ত্রই বলেছে। যাই হোক, যা দেবে দেবে, সেটা ওর দেওয়ার ইচ্ছা। যাই হোক, সে তো আমাদের ইচ্ছার মধ্যে পড়ে না, কিন্তু সেটাও বলছি, মানে পরের ধনে পোদ্দারি করে অনেকেরই ইচ্ছা হয় যে আমি অমুক করবো তমুক করবো, ঠিক আছে, কিন্তু নিজের যে জিনিসটা সেটা মানুষ ভালোই আটিসাটি করে রাখতে পারে। যাই হোক, এই যে এতদিন ফকলু টিনুর পয়সায় বাড়ির অমুক করলুম তমুক করলুম, সে কিন্তু অলরেডি সে তার বলার মতো করে বলে নিয়েছে। <laughs> 6.5 লাখ টাকা খরচের মধ্যে টিনুর মোটে 1,80,000 টাকা আছে, বাদ বাকি ফকলুর নিজে। আচ্ছা, টিনু আর কি দিতে পেরেছে, যেন মনে হচ্ছে 1 টাকা 80 পয়সা দিয়েছে, এরকম একটা ব্যাপার। বাদ বাকি যে টাকাটা সেটার ভ্যালু অনেক বেশি। যাই হোক, সেটা তো তার মেন্টালিটি, এবং তার মেন্টালিটি তো আমাদের কাছে পুরোপুরি পরিষ্কার। যাই হোক, এইবার টিনু তো ব্লগিংটা ভালোই করেছে দেখলাম, হ্যাঁ, যেরকম নর্মাল ওয়েতে করছে। হ্যাঁ, ও অনেকটা নর্মাল, মানে ন্যাচারাল নিজেকে রাখতে পারে, কোনো কিছু যেন ওর মধ্যে কি বলবো এফেক্ট করে না। কিন্তু সেই ভাবটা তো বা সেই চাপটা তো সবাই নিতে পারে না, যেটা কিনা ওর মার মধ্যে অলরেডি এসে গেছে। কারণ এই যে কমেন্টস বক্সে সাংঘাতিকভাবে টিনুর মাকে আক্রমণ করা হচ্ছে, সেটা উনি নিতে পারছে না। প্লাস এইসব চাপ টাপ সব নিয়ে ওনারও একটা মানসিক অবস্থার একটু নড়চড় হয়েছে, বোঝাই যাচ্ছে, একটা শান্তি বিঘ্নিত হয়েছে, যেটা কিনা অন্য সময় এতটাও নষ্ট হয়নি। যাই হোক, ভিতরের লোক যদি এসে এইভাবে অপবাদ ছড়ায়, সত্যি কথাকে মিথ্যা বলে চালিয়ে দেয়, সেখানে মানুষের মানে কি বলবো, মানসিক অবস্থাটা কি পরিমাণ হতে পারে যাদের সঙ্গে হয় তারাই বোঝে। যাই হোক, এই ঘটনা থেকে অবভিয়াসলি ওদের ফ্যামিলিটা শিক্ষা নিক, শুধু টিনুকে বলে লাভ নেই, ওদের ফ্যামিলিটার শিক্ষা হওয়া উচিত, ঠিক আছে? কারণ এত 5 বছর ধরে যে শ্বশুরবাড়ির প্রতিটা লোক তাদের মেয়েকে এইভাবে অনাদর করে একরকম বাজারে বিক্রি করে ছেড়ে দিল, তারপরেও তারা কি করে আরেকটা ফ্যামিলিকে মানে বিশ্বাস করতে পারলো, এটা কিন্তু আমাদের কাছে সত্যিকারেই খুবই কষ্টকর ব্যাপার। এই জিনিসটা আমি মানতেই পারি না। আমিও তো একজন মা, কাজে আমার মনে যেটা হয় যে একবার মেয়েটা ঠকেছে, কাজে আরেকবার ঠকাবার মতো কিছু হলে আমি তাকে কি সেই জায়গায় ঠেলে দিতে পারবো, নাকি আমি নিজে তাকে বারবার বারবার যাচাই করবো? কারণ আমার মেয়ে তো কোনো সস্তা জিনিস নয়। দরকার হয় নিজের মেয়েকে নিজের কাছে রেখে দেবো, আমি তো জন্ম দিয়েছি না, কারোর হাতে তুলে দেওয়ার জন্য তো জন্ম দিইনি। আশা করি বোঝাতে পারছি। এই জিনিসটার সঙ্গে আমি টিনুর মার সঙ্গে একাত্মা হতে পারি না। বাদবাকি সব জিনিস আমি মেনে নিতে পারি, কিন্তু মেয়ে বা ছেলে যাই বলো না কেন, তার পুরো দায়িত্বটাই তার মায়ের ওপর থাকে। কারণ মাই একটা মাই, বাবার থেকেও মা, মাই পারে একটা ছেলে বা মেয়ে যদি বিপদে পড়ে তখন সেই বিপদ থেকে তাকে তুলে এনে তাকে সেফ পরিস্থিতির মধ্যে রাখতে। মা পারে না এমন জিনিসটা হতেই পারে না। কারণ মা যখন পারবে না না, তখন মা আর বাঁচবে না। আমার এটাই মনে হয় যে আমি আমার মেয়ের জন্য যদি কিছু না করতে পারি তো আমি ভ্যালুলেস, আমার মূল্যটা কি আছে তাহলে? আমি তো আমার সমস্ত প্রতিবন্ধকতা ভুলে গিয়ে আমি ঝাঁপিয়ে পড়বো, এনি how আমাকে বাঁচাতে হবে। আমি আমার মার পাশে, মেয়ের পাশে থাকবো না তো কে থাকবে? আমার জোর থাকবে তবে তো আমার মেয়ের জোরটা পাবে।
যাই হোক, যেটা বলার আমার ভেতরের যে ব্যাপারটা সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখন আমার মতো সবাই তো হবে না, আমার চিন্তাভাবনা সবার মধ্যে থাকবে না। হবে না কেন জানি বলো তো? আমি যতটা স্ট্রং, আমি যতটা আমার মেয়েকে সেভ করতে পারি বা মেয়ের ব্যাপারে যতটা চিন্তাভাবনা করি, ঠিক আমার মা কিন্তু ঠিক উল্টোটা, খুব নরম। মানে আমি তোমাদের সাথে জাস্ট একটা কথা শেয়ার করছি। আমার মেয়ের যদি কোনো প্রবলেম হয়, সাপোজ শরীর খারাপই হলো, মনে করো দূরে থাকে তো, একটু জ্বর হলো, একটু কাশি হলো, আমার কোনো চিন্তা হয় না। উল্টে আমার মেয়ে যাতে নিজে না দুর্বল হয়ে যায়, ও তো ভয় পায়, এই ওষুধ এই বিষুধ কে খাবে, ও নিজে ভুলে যাবে, মানে ও আমার থেকে একটু দুর্বল। তো সেইগুলো আমি এখান থেকে বসে বসে ইনস্ট্রাকশন দিই, বারে বারে খেয়েছিস খেয়েছিস। এই জিনিসটা যদি আমার হয় আর আমি যদি আমার মাকে বলি, আমার মা টেনশানে তার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। সে উল্টো টেনশন করতে থাকবে, কী হবে, কী করবি। তা এই তো এক একটা মা এক এক রকম প্রকৃতি। তো আমি আমার মাকে দেখে, এত দুর্বল ছিল আমার মা, সব কিছুতেই ভেঙে পড়তো, সব কিছু বিপদ হলেই কাঁদতে বসতো। তো সেই দেখে দেখে আমি শক্ত হয়েছি। আবার আমি এত শক্ত দেখে আমার মেয়ে কিন্তু শক্ত হয়নি, উল্টো হয়েছে। ও মানে মা আছে, মা শক্ত মানে মা আমাকে পুরোটা দেখবে, আমার কিছু হলে মা আছে। আরে মা যে সারা জীবন থাকে না, এটা ওদের বোঝাবে কে? যাই হোক, অনেক বকবক করে ফেললাম, অনেক কিছুর সঙ্গে অনেক কিছু এনে মিশিয়ে ঘেটে ঘ করে দিলাম। তার মধ্যে থেকে তোমরা শুনলে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, অবভিয়াসলি নিজের সন্তানদের পাশে থেকো। ভুল তারাই করবে, কারণ ছোটরাই ভুল করে, আর বড়রা সেই ভুলগুলোকে শুধরোবার জন্য তাদের পাশে থাকি। এছাড়া তো কিছু করার নেই বলো। বিপদে পড়লে তাদের আরও বিপদে আমরা ঠেলে দিতে পারি না, সেখান থেকে তুলে আনার জোর আমাদেরই দিয়েছে ভগবান বলে তো কিছু আমরা চোখে দেখিনি, আমাদের সন্তানদের কাছে আমরাই তাদের ভগবানের মতো, তাই না? তো এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। Tata, bye.